আজ আমাদের যাত্রা ভাইজ্যাগ থেকে বোরা কেভ এবং তোমাদের নিয়ে বেরিয়ে পড়লাম 6:45-এর কিরান্দুল প্যাসেঞ্জার ট্রেনে করে। সকালে এই ট্রেনটি ছাড়ে মোটামুটি 7 নাম্বার প্ল্যাটফর্ম থেকে বিশাখাপত্তনমের, আর ট্রেনটি প্রায় 100 কিলোমিটার সফর শেষ করে তোমাদের পৌঁছে দেয় বোরা গুহালু নামক স্টেশনে। সেখান থেকে বোরা কেভ কিন্তু অনেকটাই কাছে এবং যাত্রাপথে তোমাদের বিভিন্ন ধরনের গুহা, প্রায় 44টা মতো ট্যানেল বা গুহার মধ্যে দিয়ে এই ট্রেনটা যায়, তার দৃশ্য তোমরা দেখতে দেখতে এবং আমরা একসাথেই পৌঁছে যাব বোরা কেভে। তো বোরা কেভ সম্বন্ধে তোমাদের এই ঐতিহাসিক যে বোরা কেভ তার সম্বন্ধে কিছু তথ্য আমরা এই যাত্রাপথে দিচ্ছি। তোমরা এই ট্রেন থেকে পার্শ্ব যে দৃশ্য দেখতে দেখতে আমি এই ঐতিহাসিক যে কাহিনী তোমাদের একটু বলে দিচ্ছি। এই ট্যানেলের মধ্যে দিয়ে ট্রেন যখন প্রবেশ করে, প্রত্যেকজন এত বেশি চিৎকার করে, তার আনন্দে যেন গোটা ট্যানেল মুখরিত হয়ে ওঠে। এই অন্ধকারের মধ্যে দিয়ে ট্রেনের আলোতে ট্যানেলটা কিছু আলোকিত হচ্ছে এবং সবার চিৎকারে যেন ট্রেন আনন্দের সাথে ট্যানেল ভেদ করে এগিয়ে চলেছে। আমাদের যাত্রা বোরা কেভ, সেটি ভারতের অন্ধ্রপ্রদেশের আরাকু উপত্যকায় অবস্থিত। এটি একটি প্রাচীন চুনাপাথরের গুহা, আর তাতে দেখা যায় অসাধারণ স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের গঠন। বিখ্যাত ভূতাত্ত্বিক এবং ঐতিহাসিক এর গুরুত্ব এতে আছে এবং বিখ্যাত ভূতত্ত্ববিদ উইলিয়াম কিং জর্জ 1807 সালে প্রথম বৈজ্ঞানিকভাবে এই গুহাটিকে আবিষ্কার করেন, যদিও স্থানীয়দের কাছে এই গুহার অস্তিত্ব অবগত ছিল। এই গুহার বিশেষ ঐতিহাসিক তাৎপর্য তো আছেই, এছাড়াও এই গুহার ভেতরে এর গুহার বিশালত্ব এবং প্রাকৃতিক ভাস্কর্য অসাধারণ প্রতিরূপ সৃষ্টি করে। এই চুনাপাথর গুহাটিকে দেখার জন্য বিভিন্ন দেশ বিদেশ থেকে পর্যটকরা এই অন্ধ্রপ্রদেশে আসেন এবং এটি এখন একটি ঐতিহাসিক ও ভ্রমণ প্রেমীদের আকর্ষণকারী স্থান। এটি পূর্বঘাট অন্তর্গিরি পাহাড় বিশাখাপত্তনম থেকে প্রায় 90 থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত এবং এই ট্রেনে করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বোরা কেভের দিকে পৌঁছে যাওয়াটাও যেন একটি ভ্রমণেরই বিশেষ অভিজ্ঞতা।
এই বোরা গুহালু স্টেশন থেকে নেমে প্রায় 1 কিলোমিটার দূরে বোরা কেভ অবস্থিত, যা হাঁটতে প্রায় 20 মিনিট টাইম লাগে এবং গাড়ি করে প্রায় 4 থেকে 5 মিনিট টাইম লাগে। তোমরা এখানে গাড়ি বা অটোর ব্যবস্থাও পেয়ে যাবে স্টেশন থেকে বাইরে এসে। আমরা ধীরে ধীরে ট্রেন থেকে বোরা গুহালুর দিকে এসে প্রায় পৌঁছাচ্ছি এবং দেখো আমরা এই সফরটা করতে প্রায় আমাদের 3.5 ঘন্টা সময় লাগলো, কারণ এখানে দেখো এন্ট্রান্সটা অপরূপ সুন্দর। আমরা বোরা কেভের একদম মুখে দাঁড়িয়ে আছি এবং এন্ট্রান্সটা তোমাদের দেখালাম। এবার এসো আমরা আস্তে আস্তে গুহার মধ্যে প্রবেশ করে যাই এবং এর ভেতরের যে সৌন্দর্য, এই চুনাপাথর গুহা যে সৌন্দর্য তোমরা দেখো। ভেতরে আলো প্রবেশ না করার জন্য ভেতরটি বেশ কিন্তু অন্ধকার এবং বিশেষ বিশেষ স্থানে দেখো কিছু আলোর ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, টাটা করো।
বোরা কেভের সমস্ত অংশটি অন্ধকারাচ্ছন্ন হলেও একটি স্থানে উপরের দিকে একটি বৃহৎ আকারের ছিদ্র আছে, সেখান দিয়ে কিছুটা আলো প্রবেশ করে এবং এর মধ্যে অজস্র সিঁড়ি দিয়ে বিভিন্ন স্থানে যাতায়াত ব্যবস্থা তৈরি করেছে এবং সিঁড়ির ধারে ধারে রেলিং এর ব্যবস্থাও আছে। দেখো বোরা কেভের যে চুনাপাথরের গুহার মধ্যে যে জলের প্রবাহের জন্য যে মিনারেলস গুলো যে রিঅ্যাক্টিভ হয় বা রিয়াকশন করে, তার ফলে এই গুহার চারধারে যেন সুন্দর সুন্দর ভাস্কর্যের সৃষ্টি হয়েছে। এখানে বড় বড় গর্ত তৈরি হয়েছে। দেখো গুহার মধ্যে তোমাদের বড় বড় গর্তের চিত্র তোমাদের দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর গুহার মধ্যে সুন্দর স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের যে ছবি তোমরা দেখতেই পাবে। একটু পরেই তোমাদের এই স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের দৃশ্য আমরা দেখাবো। দেখো ছোট ছোট কিছু কিছু স্ট্যালাকটাইট এখনই ঝুলতে দেখা যাচ্ছে এবং গুহার মধ্যে বিভিন্ন ধরনের যে আলোকিত যে প্রদর্শনী এখানে সরকার তৈরি করেছেন, তার জন্য এই গুহার মধ্যে অপরূপ সুন্দর একটি ভাস্কর্য তৈরি হয়েছে। এই গুহার মধ্যে প্রবেশ করতে গেলে একটি ছোট্ট এবং খুব সংকীর্ণ পথ আছে।
চলো, ও সবাই আছে দেখো।
দেখো এখান দিয়ে যেতে গেলে আমার ছেলে তো অত্যধিক ভয় পাচ্ছিল, একদম ছোট্ট, মানে নিজেকে সংকুচিত করে গুহার মধ্যে প্রবেশ করার জন্য একটি পথ আছে। এই সংকীর্ণ পথের মধ্যে দিয়ে আস্তে আস্তে প্রবেশ করে গেলেই আমরা গুহার অভ্যন্তরে যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য সেটিকে দেখতে পাবো। তো এসো আস্তে আস্তে আমরা এই সংকীর্ণ পথ দিয়ে গুহার মধ্যে প্রবেশ করে যাই। দেখো অপরূপ সুন্দর।
আমার ছেলে একটু ভয় পেয়ে যাচ্ছে গুহার মধ্যে প্রবেশ করার জন্য। এবং দেখো এর গায়ে গায়ে সুন্দর সুন্দর নকশা তৈরি হয়েছে।
রিক দেখি, রিক রিক দেখি, আবার দেখি মুখটা তোমার দেখি। তুমি কাঁদছো কেন বাবা? কিসের ভয়?
এইভাবে আমরা আস্তে আস্তে গুহার মধ্যে প্রবেশ করে গেলাম। এবং দেখো যেটা বলছিলাম, এর ওপরে একটি স্থান আছে যেখান থেকে গুহার মধ্যে আলো, সরাসরি সূর্যের আলো প্রবেশ করছে। এবং এখানে বিভিন্ন ধরনের গুহার মধ্যে দিয়ে ছোট ছোট ঝর্ণা আছে, যে ঝর্ণাগুলোর সাথে গুহার এই চুনাপাথর বিক্রিয়ার মাধ্যমে এই স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট তৈরি করেছে।
চামচিকি আছে, চামচিকির একটা অদ্ভুত গন্ধ। রি এই রি, আয় দেখো না, চাচা চাচা তুমি চাচা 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 চাচা,
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে,
চাউমিন খাবো, চাউমিন, আবার জোরে চাচা।
তোমরা বুঝতেই পারলে এই চুনাপাথরের গুহার মধ্যে শব্দের যে ইকো হয় তা কতটা সুন্দর শোনাচ্ছে।
এগুলো প্রত্যেকটা চুনা পাথরের গুহার ক্ষয়িষ্ণু অংশ।
তো দেখো আমরা আস্তে আস্তে গুহার মধ্যে যে ক্ষয়িষ্ণু অংশের বিভিন্ন ধরনের যে স্থাপত্য বা নেপথ্য যাই বলো তোমাদের তুলে ধরার চেষ্টা করছি।
এগুলো সব চুনা পাথরের গুহা, দেখুন সব চুনা পাথরের গুহা কিন্তু। এগুলোকে স্ট্যালাকটাইটিস, স্ট্যালাগমাইটিস, স্ট্যালাকটাইটিস বলে। হ্যাঁ, স্ট্যালাগমাইট এগুলো।
দেখো এই গুহার মধ্যে সৌন্দর্যও যতটা সুন্দর, এর থেকে সবথেকে ভাবলে কাঁটা দেয় যে এটা ভারতবর্ষের মধ্যে বা একটা পৃথিবীর মধ্যেও ধরতে পারো বা এশিয়ার মধ্যে একটি অন্যতম চুনাপাথরের বৃহত্তম গুহা।
ওরে বাপ, এখানে বসে থাকলে চুপচাপ ভালো লাগবে, ফালতু উল্টো পাল্টা জায়গা।
এই গুহাটি প্রাকৃতিক হওয়ায় এর নির্দিষ্ট কোনো আকার আয়তনের হিসাব নেই। তা সত্ত্বেও এটি প্রায় 800 থেকে 1300 মিটার উচ্চতায় অবস্থিত এবং এর ভিতরের গভীরতা 80 থেকে প্রায় 625 মিটার পর্যন্ত গভীরতা বলে মনে করছেন ঐতিহাসিকরা।
কোন খোপ? এই খোপটা খোপ না,
এবং এর বিস্তৃতি এবং এর বিশালত্ব এবং এর নির্দিষ্ট যেই স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের সৌন্দর্যই বিভিন্ন পর্যটককে বারবার এর কাছে আকর্ষণ করে।
তুমি এখানে দাঁড়াও, ওখানে যাও, ওখানে যাও।
দেখো তোমরা এর নির্দিষ্ট গুহার গাত্রে এই স্ট্যালাকটাইট অর্থাৎ ঝুলন্ত যে ক্যালসিয়াম কার্বনেটের যে স্তর, তোমাদের তার ছবি দেখাচ্ছি। সুন্দর দেখো এই ছবির মধ্যে তোমরা স্ট্যালাকটাইটটা নিশ্চয়ই বুঝতে পারছো, এই গুহা থেকে এগুলো ঝুলছে। এগুলোই রাসায়নিক বিক্রিয়ার জন্য তৈরি হয়েছে, জলের সাথে চুনাপাথরের যে রাসায়নিক বিক্রিয়া হয় তার ফলে এটা তৈরি হয়েছে।
এটা স্ট্যালাকটাইটের একটি সুন্দর নিদর্শন, তোমাদের চোখে নিশ্চয়ই ধরা পড়েছে। তো আমি যতটা পারলাম তোমাদের এটাকে ক্যামেরা বন্দি করে দেখালাম। দেখো স্ট্যালাকটাইটটা দেখতে কতটা সুন্দর। এগুলো তোমাদের মধ্যে যদি মনশ্চক্ষু বা দর্শন অনুভূতি থাকে, তোমরা অবশ্যই এই সৌন্দর্যটাকে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছো। এবং এর মধ্যে অসংখ্য চামচিকি বা বাদুর এর বাসা আছে, যার জন্য দেখো তোমরা নিশ্চয়ই চামচিকি বা বাদুরের শব্দ এই নিস্তব্ধতার মধ্যে নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
Ramayana is said to have taken a bath here.
আমরা এখানে এখন
The turmeric used by her turned the water from the cave to yellow color.
বোরা কেভের ভেতরে আছি।
These caves have a major role in the Agyatavas of Pandavas as well.
শীতল সুন্দর ঠান্ডা চামচিকির কিচিমিচি।
But the scientific fact behind the yellow color was that the water in the roof layer of the cave is chemically reacting with the iron, sulfur minerals in the layers, and it changes to yellow color. In the stalactites and stalagmites from the left to right, we can see the footprints of monkeys.
এই গুহার উপরের দিকে সিঁড়ি বেয়ে একটি ছোট্ট শিবের মন্দিরও আছে, যেখানে গিয়ে আমরা প্রদীপ চড়ালাম। দেখো গুহার মধ্যে দিয়ে যত প্রবেশ করে যাচ্ছি, প্রাকৃতিক যে ছোট ছোট জলধারা গুহার মধ্যে দিয়ে চুঁয়ে চুঁয়ে দেখো নিচে এসে পড়ছে, এবং তার ফলে গুহার পাথরের যে সাদা চুনা পাথর সেগুলো খানিকটা হলুদ স্তর পড়েছে, যেগুলো তোমরা একটু আগেই অ্যানাউন্সমেন্ট করছিল ভেতরে যে বক্স থেকে, তোমরা অবশ্যই শুনেছো।
এই গুহার একটা ছোট্ট ক্ষুদ্র পথ।
Now we are at the narrow part of the cave. Here we can see many beautiful formations of stalactites and stalagmites, such as the huge elephant god, Lord Ganesh. This is an important part of the cave where we can envision with the beautiful Kailash Parvat.
অবশেষে আমরা সমগ্র বোরা কেভটা খুব সুন্দরভাবে পরিদর্শন করে অনেকগুলো সিঁড়ি টপকে আবার আমরা বাইরে এসে উপস্থিত হলাম। এবং এতগুলো সিঁড়ি, খাড়াই সিঁড়ি আস্তে আস্তে আমরা পার করে ওপরে আসার পর আমরা সবাই কিন্তু বিধ্বস্ত। তো যাই হোক, এতটা কষ্টের মধ্যেও এতটা সৌন্দর্য, যে প্রাকৃতিক একটা সৌন্দর্য আমরা দেখলাম যা নতুন ধরনের, তার ফলে আমাদের কষ্ট হলেও আমরা কিন্তু এখন বেশ আনন্দ উপভোগ করছি। এর পাশে তোমরা একটি নদী দেখলে যা এখন শুকনো, কিন্তু বর্ষাকালে বৃষ্টির জলে পুষ্ট থাকে।
টাটা করে দাও, বল টাটা বোরা কেভ।
এইভাবে আমরা আজকে বিশাখাপত্তনম থেকে বোরা কেভের যে ট্রেনের যাত্রা শেষ করছি। এবং তোমরা এই ধরনের ভিডিও পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা সাথে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে থাকবো। তোমরা সবাই খুব খুব ভালো থাকো।